24x7 News Bengal আপনারা দেখছেন। 2রা জানুয়ারি এই মুহূর্তে আমি রয়েছি কলকাতা প্রেস ক্লাব, যেখানে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া অফিসার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এখানে অনুষ্ঠিত হচ্ছে এক আলোচনা সভা। আসুন দেখে নিই তারই কিছু মুহূর্ত। State Bank of India Association Bengal সার্কেলের পক্ষ থেকে এদিন প্রেস ক্লাবে আয়োজিত সভা থেকে জানানো হয়, আগামী 10ই জানুয়ারি তাদের 60তম বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হতে চলেছে নজরুল মঞ্চে, যেখানে উপস্থিত থাকবেন AIBOC ও AISBOF এর জেনারেল সেক্রেটারি রূপম রায় সহ অন্যান্য সদস্যরা। এর সাথেও জানানো হয়, সংগঠন থেকে তারা 5 ডেজ ওয়ার্কিং ডেজ এই বিষয়ে সরকারের কাছে যেমন দাবি রাখছেন, তার সাথে ব্যাংকের শূন্য পদে কর্মী নিয়োগ ও রাষ্ট্রায়ত্ত ব্যাংক দেশের অর্থনীতিতে কতটা সাহায্যকারী ও সেই বিষয়ে সরকারি বিভিন্ন প্রকল্পগুলি কার্যকরী করতে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলি কতটা সহযোগী সেই বিষয়টিও তুলে ধরা হয়। উক্ত সভায় সংগঠনের পক্ষ থেকে উপস্থিত ছিলেন স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া অ্যাসোসিয়েশনের বেঙ্গল সার্কেলের জেনারেল সেক্রেটারি শুভজ্যোতি চট্টোপাধ্যায়, সভাপতি রঙ্গনাথ সান্যাল, প্রবীর সার্কেল ও দেবাশিস মুখার্জি।
আমরা 10 তারিখে আমাদের যে হীরক জয়ন্তী বর্ষ এবং হীরক জয়ন্তী বর্ষ উপলক্ষে আমাদের নজরুল মঞ্চে অ্যানুয়াল জেনারেল মিটিং আমরা অনুষ্ঠিত করতে চলেছি। এবং মূলত হচ্ছে আজকে যে কারণে সাংবাদিক সম্মেলন অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়, আমরা সরকারকে বলতে চাইছি এবং সেখানে আলোচনা হবে অল ইন্ডিয়া ব্যাংক অফিসার কনফেডারেশনের এবং All India State Bank Officer ফেডারেশনের general secretary, All India general secretary comrade Rupam Roy ওই অনুষ্ঠানে থাকবেন। এবং আমরা সরকারের কাছে আমাদের অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ দাবি হচ্ছে যে 5 ডেজ ব্যাংকিং এখনও পর্যন্ত চালু হয়নি এবং লেবার কোড চালু করতে চলেছেন, তার সঙ্গে সঙ্গে মার্জার সহ এবং বৈদেশিক যে মানে ফরেন ইনভেস্টমেন্ট বাড়ানোর যে সরকারের যে পরিকল্পনা, এই সমস্ত পরিকল্পনার বিরুদ্ধে আমরা সরকারকে একটা বার্তা দিতে চাই যে এই পরিস্থিতি যেন আগামী দিনে তৈরি না হয়, যে ব্যাংকের কর্মচারীরা, ব্যাংকের আধিকারিকরা সরকারের নীতির বিরুদ্ধে, জনবিরোধী নীতির বিরুদ্ধে তাদেরকে রাস্তায় না নামতে হয়। সরকারের সদিচ্ছা, শুভবুদ্ধির উদয় হোক, তারা রাষ্ট্রায়ত্ত ব্যাংকে আরও বেশি শক্তিশালী করুক, আরও বেশি লোক নিয়োগ করুক এবং শাখার সংখ্যা বাড়ানো হোক, মানুষের কাছে ব্যাংকিং ব্যবস্থা পৌঁছে দেওয়ার জন্য যে সুস্থ যে ইনফ্রাস্ট্রাকচার সেটা যেন তৈরি করা হোক, এইটাই আমাদের সরকারের কাছে দাবি।
আমাদের দাবি দাবার হলো যে দেখুন, আপনি শুনতে পেলেন যে এসআইআর এ আমাদের বহু লোকেরা গেছে এবং সেটা ফেব্রুয়ারি মাস হয়তো পুরোটাই কাজ করবে। মজার ব্যাপার হলো যখন ওরা ফিরবে তখন এই যে প্রাইভেট ব্যাংক থেকে লোক যায়নি, বিভিন্ন সরকারি ব্যাংক থেকে লোক গেছে, তাদের কিন্তু মার্চের পরে জিজ্ঞেস করা হবে যে তোমার এই বাজেটটা কেন হলো না, এই ব্রাঞ্চে এই কাজটা কেন হলো না। এবং সরকারি আবার আরেকদিকে বলে যেই ব্রাঞ্চগুলো লস হচ্ছে বা প্রফিট কম করছে সেগুলোকে মার্জার করে করে দাও। এই দুটো দুই চারিতা, একদিকে সরকারি কাজের জন্য আপনি বিভিন্ন লোককে পাঠাবেন, বিভিন্ন লোক ইনভলভ করবেন, যত রকমের অ্যাকাউন্ট খোলা সেগুলো খোলাবেন, আর তাছাড়া আপনি প্রাইভেট ব্যাংকের সাথে তার কম্পিটিশন করাবেন। দ্বিতীয় দেখুন, লেবার কোড নিয়ে যেটা বললেন জেনারেল সেক্রেটারি, লেবার কোড একটা আপনারা জানেন 8 ঘন্টাটাকে 12 ঘন্টা করে দেবে। 12 ঘন্টা করলে হয়তো অনেকে ভাবে যে 12 ঘন্টা কাজ করার জন্য বলছে, আমরা কিন্তু কাজ করার জন্য বলছি না। আপনি খালি ভাবুন যে বিভিন্ন জায়গায় ফ্যাক্টরি হোক, এটিএম এর গার্ড হোক, হাউসকিপিং এর স্টাফ হোক, যদি 12 ঘন্টা 8 ঘন্টার জায়গায় 12 ঘন্টা ডিউটি হয়, তাহলে যে 3 শিফটে কাজ হতো সেটা 2 শিফটে কাজ হবে। তার মানে 1/3 চাকরি কিন্তু সরকার শেষ করে দেবে। এই জায়গাটাই আমাদের চিন্তা। এবং শুধু সরকারি নয়, প্রাইভেট জায়গাও যদি 12 ঘন্টার হয়ে যায় লেবার কোড, তাহলে সেখানেও চাকরি শেষ হয়ে যাবে। আমরা এই সব বিভিন্ন এইসব দিয়েছে, এইসব যে দুচারিতা জিনিস, তার প্রতিবাদে আমরা বিভিন্ন জায়গায় রাস্তায় নামবো। আমাদের মিটিংয়ে আরও বিস্তারিত সব অল ইন্ডিয়ার আমাদের জেনারেল সেক্রেটারি আসবেন, আপনারা সেখানে উপস্থিত হবেন, এই আমাদের আপনাদের কাছে আমাদের আশা।
এই বিষয়ে 24x7 news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।